কি ব্যাপার আকাশ, চা এত ঠান্ডা কেন? আচ্ছা, আমার মেজাজটা খারাপ করার জন্য কি তুমি সকালবেলা এসব করছো?
না রিনা, চা তো গরমই ছিল, তুমি ঘুম থেকে উঠতে দেরি করলে, তাই হয়তো একটু ঠান্ডা হয়ে গেছে। দাঁড়াও, আরেক কাপ করে দিচ্ছি।
দরকার নেই, তোমায় এত সহানুভূতি দেখাতে হবে না। হুম।
রিনা, এভাবে কথা বলো না, মিশা ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে? কেন ভয় পাবে? আমি কি বাঘ নাকি? মিশা, যাও তোমার বাবার কোলে গিয়ে বসো। উফ বাবা বাবা, এই সাত সকালবেলা আবার কে বিরক্ত করতে এলো? আরে বৌদি, কেমন আছো? সকালবেলাতেই দেখছি তোমাদের ঘর থেকে চিৎকার চেঁচামেচির আওয়াজ আসছে। কি হয়েছে? আপনার এত জানার দরকার নেই তো, আমাদের বাড়ির ব্যাপার। কি চাই আপনার? আসলে আমার বাড়িতে আলুটা শেষ হয়ে গেছে, আপনার কাছে যদি একটু আলু থাকে তাহলে যদি একটু দিতেন, দুপুরে রান্না করতে পারবো না তো, তাই আর কি। কি আশ্চর্য, আমার কাছে আলু থাকবে কেন? আমি কি সবজি বিক্রেতা নাকি? আমার নিজের ঘরেই কিচ্ছু নেই আর আপনি এসেছেন চাইতে। যান যান যান, এখান থেকে যান তো।
রিনা, এটা ঠিক করলে না, এভাবে কারোর সাথে কথা বলতে নেই।
তুমি আমার বিচার করছো? তুমি কি আমাকে শেখাবে কিভাবে চলতে হয়? হ্যাঁ, তুমি একদম চুপ করে থাকবে, বুঝেছ?
আরে রে রে, কেঁদো না সোনা, মা একটু রেগে গেছে, ঠিক হয়ে যাবে। হুম।
কি ব্যাপার আকাশ, আজ খুব মন মরা লাগছে তোমায়। কদিন ধরেই দেখছি কাজকর্মে তোমার মন বসছে না, সব ঠিক আছে তো?
আর বলিস না সুজন, বাড়িতে ঝামেলা। রিনার মেজাজ আজকাল আকাশ ছোঁয়া। সকালে একটা প্রতিবেশী শুধু একটু আলু চাইতে এসেছিল, তাকেও এমন কথা শোনালো যে মাথা নিচু হয়ে গেল।
<laughs> সে তো আমরা জানি রিনা বৌদির মাথা গরম, কিন্তু তার জন্য তোমার কাজে ফাঁকি পড়ছে কেন?
আসলে গতকাল রাতেই রিনা বলেছিল যে তার পেটে ব্যথা হচ্ছে। সকালে সে ঘুম থেকে দেরি করে উঠল, তাই আমাকেই মিশাকে তৈরি করে ঘরের কিছু কাজ সেরে বাজারের দিকে যেতে হয়েছিল। এতে অফিসে আসতে এক ঘন্টা দেরি হয়ে যায়। আজ তো ম্যানেজার খুব কড়া কথা শুনিয়েছেন।
ও, এটা তো ঠিক না আকাশ। তোমার চাকরিটাকে শুধু তোমার নয়, বৌদির বোঝা উচিত। যদি এভাবেই রোজ দেরি হয় তোমার কিন্তু বিপদ হতে পারে। তিনি কেন বোঝেন না?
কে কাকে বোঝাবে সুজন? আমি কিছু বলতে গেলেই শুরু হয়ে যায় চিৎকার, আর তখন সেই চিৎকারটা আরও ভয়ঙ্কর হয়। তিনি মনে করেন আমি তাকে কোনো কাজে সাহায্য করে ভুল করছি, তার প্রতি দয়া দেখাচ্ছি।
আকাশ, আমি তোমাকে কি বলেছিলাম? তোমার কি কোনো দায়িত্ববোধ নেই? কদিন ধরে তোমার মনোযোগের অভাব দেখছি। তোমার এই রিপোর্টটা সম্পূর্ণ ভুল ডেটা দিয়ে ভরা।
সরি স্যার, আমি আমি আসলে একটু ব্যক্তিগত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি।
ব্যক্তিগত সমস্যা? তোমার ব্যক্তিগত সমস্যার জন্য আমার কোম্পানির কাজ বন্ধ থাকতে পারে না। মনে রেখো আকাশ, এটা তোমার প্রথম এবং শেষ সতর্কবার্তা। যদি তুমি নিজেকে শুধরে না নাও তাহলে কিন্তু এই চাকরি তোমার হাতছাড়া হতে পারে। দেখলে তো, আমি এটাই বলছিলাম, এবার কিছু একটা করো।
কি করব সুজন, কিছুতেই তো কিছু হচ্ছে না। আরে পিসি, তুমি এসো এসো, কতদিন পরে এলে।
কেমন আছিস রে বাবা? অনেকদিন আসা হয়নি, তাই ভাবলাম এবার একবার চলে যাই। তা রিনা কেমন আছে? আর আমার মিশা সে কই?
আমরা ভালো আছি। মিশা এই তো ঘরে খেলা করছে। এসো পিসি।
এই তো আমার লক্ষ্মী মেয়ে, কত বড় হয়ে গেছিস রে। এই নাও, তোমার জন্য চকলেট এনেছি।
ধন্যবাদ দিদি।
ও, পিসি এসেছেন, বসুন। তা এত বেলা করে এলেন যে? চা না কফি কোনটা খাবেন? বারবার দেখুন আমি জিজ্ঞেস করতে পারবো না, অল্পতেই কিন্তু আমার মাথা আবার গরম হয়ে যাবে। না বৌমা, এত রাগ করছো কেন? এত বছর পরে এলাম, একটু তো মিষ্টি কথা বলতে হয়। তুমি দেখি এখনো সেই একই রকমের আছো। তা পরিবর্তন হয়ে আমার কি হবে শুনি? যা হবার এই বাড়ির সকলেরই হবে। আমার জন্য তো এই বাড়ির সকল লোকজনের জীবন অতিষ্ঠ।
রিনা, পিসি কত দূর থেকে এসেছে, তুমি এভাবে কথা বলছো কেন? যাও, পিসির জন্য ভালো করে টিফিন বানাও।
আমাকে হুকুম দিচ্ছ? হ্যাঁ, তা দেবে না কেন? আমি তো তোমার বিনে পয়সার চাকরানি, তাই না? আহারে, তুমি তো খুব ক্লান্ত হয়ে গেছো বৌমা, সব কাজ একা করতে হয় তো। আচ্ছা আকাশ, তুই যা, বৌমা এত পরিশ্রম করে, তার শরীর খারাপ করবে তো। হ্যাঁ তাই তো, আমার শরীর খারাপ করবে। যাক, আমি বরং একটু শুয়ে পড়ি, আপনি আপনার ছেলেকেই বলুন টিফিন বানাতে।
দেখলে পিসি?
হ্যাঁ বাবা, দেখলাম। এখন তুই আমাকে পুরো ব্যাপারটা বল। আমার মনে হয় এবার এই মাথা গরমকে একটু ঠান্ডা করার সময় এসেছে। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল যে বেঁকাতে হয়। তুই চিন্তা করিস না বাবা, কাল সকাল থেকে খেলা শুরু। তুই শুধু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবি আর রিনার সামনে সেভাবেই আচরণ করবি, বুঝেছিস?
কিন্তু পিসি, যদি হিতে বিপরীত হয়, যদি রিনা আরও রেগে যায়?
রাগুক, রাগ তো ভেতরে জমে আছেই, এখন শুধু বের করে দিতে হবে। মনে রাখিস, বৌমাকে বোঝাতে হবে যে তার এই রাগের কারণে শুধু তোদের ক্ষতি হচ্ছে না, তোর জীবনটাও বিপন্ন হয়ে যাচ্ছে। কাল সকালে তুই তাড়াতাড়ি উঠবি, বুঝেছিস?
আচ্ছা।
আর শোনো মিশা,
হ্যাঁ দিদি,
তুই কাল সকালে মায়ের সামনে একটু বেশি বেশি করে বায়না করবি, কেমন? বাবার কাছ থেকে আদুরে জিনিস চাইবি, মনে থাকবে?
মনে থাকবে দিদি। আমি বাবাকে নতুন জামা কিনে দিতে বলবো।
<laughs> আরে না, বলবি আমার জন্য নতুন মা এনে দাও।
এটা কি বলছো পিসি?
এটাই টোটকা বাবা। নতুন মায়ের কথা শুনলে ওর আত্মসম্মানে আঘাত লাগবে, তখন ও বিষয়টা বুঝবে। আহারে, আমার ছেলেটা সাত সকালে উঠে এসব কাজ করছে, আর ওর নিজের বউটা এত বেলা পর্যন্ত ঘুমোয়, আর বেচারাকে দেখো একা হাতে এসব করতে হয়।
কি হচ্ছে এসব? হ্যাঁ, সকালবেলাতেই এত চেঁচামেচি কেন? আমার মাথা ব্যথা করছে তো। ছি ছি বৌমা ছি, এত বেলা করে কোনো বাড়ির বউ ঘুমোয় নাকি? আর তোমার স্বামীকে দেখো, তোমার জন্য সব কাজ করে দিচ্ছে। আচ্ছা বলি, তোমার কি একটুও লজ্জা হয় না? দেখুন পিসি, আপনি আমার সংসারে নাক গলাবেন না। আমি এই বাড়িতে এইভাবেই থাকি। হ্যাঁ, আমার স্বামী তার মন থেকে এই কাজগুলো করছে।
হ্যাঁ, রিনা ঠিকই বলেছে পিসি, আমার ভালো লাগে এসব কাজ করতে। বরং তুমি যাও রিনা, শুয়ে থাকো, আমার অফিসের সময় হয়ে যাচ্ছে, আমাকেই খাবার বানাতে হবে।
কি বললে? তুমি আমাকে শুয়ে থাকতে বলছো? আমি অসুস্থ নাকি? আচ্ছা যাও, আমি খাবার বানাচ্ছি, কিন্তু মনে রাখবেন এটা শেষবার। হ্যাঁ। ও মা গো, এ এ কি রেঁধেছ বৌমা? এত এত লবণ আর ঝাল। ও ও এটা কি এটা কি খাবার নাকি বিষ? হ্যাঁ, ছি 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 ছি।
ও রিনা, এটা কি করেছো? এটা তো একদম খাওয়া যাচ্ছে না।
যা পেরেছি রেঁধেছি, খেতে না পারলে খাবেন না। আমার মাথা গরম করলে এর ফল এমনই হয়। হ্যাঁ রে বাবা, এখন বুঝলাম এই বউয়ের সাথে সংসার করা অসম্ভব। এর জন্য তোর চাকরি যাবে, তোর জীবনটা যাবে। না, আমি তো কিছুতেই এটা মেনে নেব না।
তাহলে এখন কি করা যায় পিসি?
একটাই উপায় বাবা, আমি আজকেই ঘটকের সাথে কথা বলবো। তোর জন্য ভালো দেখে একটা শান্ত মেয়ে খুঁজে আনব। দ্বিতীয় বিয়ে করতে হবে তোকে। কি বললেন? দ্বিতীয় বিয়ে?
দিদি, দ্বিতীয় বিয়ে, নতুন মা আসবে, নতুন মা এলে রোজ আমাকে ভালো ভালো রান্না করে খাওয়াবে। এই মা তো শুধু আমাকে বকে।
কি কি বলছিস তুই? তুই তোর নিজের মায়ের জায়গায় সৎ মা চাইছিস?
মা, তুমি তো শুধু রাগ করো, বাবার সাথেও রাগ করো।
শুনলে তো বৌমা, তোমার রাগের কারণে তোমার মেয়েও আজ তোমার থেকে দূরে সরে যাচ্ছে। চল আকাশ, আর এক মুহূর্ত এখানে নয়, চল ঘটককে ডাকি।
না না, যেও না তোমরা, যেও না। পিসি, পিসি দয়া করে আমার ঘরটা ভেঙে দিও না পিসি। কেউ কারোর ঘর ভাঙে না বৌমা। তোমার অতিরিক্ত রাগই তোমার ঘর ভাঙার আসল কারণ। সময় থাকতে নিজেকে শুধরে নাও। আমাকে ক্ষমা করে দিন পিসি, ক্ষমা করে দিন। আকাশ, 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 আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পেরেছি আমার রাগের জন্য তোমরা সবাই কষ্ট পাচ্ছ। তোমার চাকরি চলে যাওয়ার উপক্রম হয়েছে। আমার মেয়ে আমাকে পছন্দ করছে না। আমি আর কখনো এমনটা করব না আকাশ। আমি সব কাজ করব, কথা দিচ্ছি। আমাকে আমাকে শুধু একটা সুযোগ দাও, আমি আমি শান্ত হয়ে যাব, দেখো।
সত্যি কি তুমি পাল্টাবে রিনা?
হ্যাঁ আকাশ, আমি প্রতিজ্ঞা করছি। ঘরের লক্ষ্মী যদি শান্ত না হয় তাহলে সেই সংসার তো ভেসে যায়। আমি তোমার ঘরের লক্ষ্মী হয়ে থাকবো, কথা দিচ্ছি। আমাকে শুধু আর একটা বার বিশ্বাস করো। <laughs> তাহলে তো হয়েই গেল। শোনো বৌমা, আমি শুধু তোমাকে পথ দেখিয়েছি, এখন থেকে তুমিই হবে এই বাড়ির লক্ষ্মী। এবার বলো তো, আজ দুপুরের রান্নাটা কে করবে? আমি করব পিসি। আমি নিজের হাতে ভালো ভালো রান্না করে আপনাদের খাওয়াবো। দেখবেন আমার হাতের রান্নার কেমন স্বাদ হয়। তাই নাকি? তাহলে তো আমাকে খেয়েই যেতে হয়। কি বলিস রে মিশা?
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি। চলো চলো ঘরে চলো, খুব মজা হবে আজ।
<laughs>